বিয়েবাড়ি স্টাইল মালাই জর্দা রেসিপি আমি আজকে আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই রেসিপি ফলো করে বাসায় যদি একবার আমার মতো এই মালাই জর্দাটা বানিয়ে নেন, ইনশাআল্লাহ হুবহু অথেন্টিক টেস্টটাই পাবেন। আমি তো বলবো বিয়েবাড়ির থেকেও এই জর্দাটা আমার কাছে আরও বেশি মজা লাগে। সঠিকভাবে মেজারমেন্ট সহ পারফেক্ট রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। যারা কিনা নতুন রাঁধুনি আছেন তারাও এই রেসিপি ফলো করে ইজিলি বাসায় বানিয়ে ফেলতে পারবেন। প্যানের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ পানি, তার সাথে কমলার কতগুলো খোসা ব্যবহার করছি। আর এই কমলাটা চিপে আমি রসটা আলাদা করে রাখবো। যখন পানিতে বলক চলে আসছে, আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল অর্থাৎ চিনি গুঁড়া চাল এখানে দিয়ে দিলাম। এক কাপ পরিমাণ আছে। সামান্য একটু জর্দার কালার দিয়ে আমি দুই মিনিট মতো জাল করে নিয়েছি। দুই মিনিট পর কমলার খোসাগুলো উঠিয়ে নিলাম, তা না হলে এই রাইসের মধ্যে আবার তিতো ভাব চলে আসতে পারে। এই পর্যায়ে একটা সিক্রেট টিপস আমি আমার ভিউয়ার্সের সাথে শেয়ার করতে যাচ্ছি। ওয়ান ফোর টিস্পুন আমি বেকিং সোডা মিলিয়ে দিয়েছি এই পর্যায়ে রাইসের মধ্যে। এটা দিলে রাইস ওভারকুক হয়ে যাবে না, জর্দার রাইস একদমই ঝরঝরে থাকবে। সেভেন্টি পার্সেন্ট রাইস কুক হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে পানিটা ঝরিয়ে নিচ্ছি। এখন আরেকটা কড়াইয়ে আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ অরেঞ্জ জুস, তার সাথে কতগুলো মশলা দিয়ে দিচ্ছি, লং, তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে চুলার জালটা মিডিয়ামে রেখে এখন অ্যাড করে দিচ্ছি হচ্ছে চিনি। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। এক কাপ রাইসের জন্য এক কাপ চিনি কিন্তু পারফেক্ট। আর চিনিটা যখন মেল্ট হতে আসছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে রাইস, যেটা আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম। তো দিয়ে যেটা করব, খুব ভালো মতো চিনির সাথে মিক্স করে নিব। আর দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা কিন্তু পানি বেরিয়ে গেছে। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রেখে আমি ঢাকনা দিয়ে মানে কাভার করে এটা একদমই দমে রেখেছিলাম এই ধরেন দশ মিনিটের মতো। দশ মিনিট পরে কিন্তু হালকা গায়ে গায়ে পানি লেগে আছে। এই পর্যায়ে আমি কতগুলো ড্রাই ফ্রুটস অ্যাড করছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, তবে আমি একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস অ্যাড করি, সেটা হচ্ছে কমলার খোসার মোরব্বা। এই যে দেখতে পাচ্ছেন, কতদিন আগে আপনাদের সাথে কিন্তু এই রেসিপিটা শেয়ার করেছিলাম। এত মজা হয় এটা, আমার তো খুবই ভাল লাগে। এই খোসার মোরব্বাটা আমি যেটা করেছি একদম কুচি কুচি করে কেটে আমি রাইসের মধ্যে মিলিয়ে দিচ্ছি। আর এটা করলে খুবই রিফ্রেশিং একটা ফ্লেভার অ্যাড হয় মানে জর্দাতে। দুই টেবিল চামচ আমি ঘি অ্যাড করেছি, তার সাথে কেওড়া জল দিয়ে দিলাম কয়েক ফোঁটা, আর গোলাপ জল দিয়েছি দুই ফোঁটা। তো পারফেক্ট, সব কিছু একত্রে মিক্স করে মাঝখানে একটু আমি ফাঁকা করে দিব, আর এভাবে কাভার করে আমি একদম দমে রেখে দিব ঘড়ি ধরে ধরেন দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট রাখলেই ইনাফ। এই পর্যায়ে আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আমার জর্দা পোলাওটা কি পরিমাণ ঝুরঝুরে হয়েছে, মাশাল্লাহ, মানে পারফেক্ট জর্দা যাকে বলে। ওপর দিয়ে মাওয়া, ড্রাই ফ্রুটস, মিষ্টি দিয়ে আপনার চাইলে কিন্তু এভাবেও সার্ভ করতে পারেন। তবে আমি আজকে যেহেতু আপনাদের সাথে মালাই জর্দার রেসিপিটা শেয়ার করছি, তো এই পর্যায়ে আমি মালাইটা তৈরি করে নিব। প্রথমে একটা প্যানের মধ্যে নিয়েছি এক টেবিল চামচ আটা। আবার কোনো কোনো বাবুর্চি কিন্তু এখানে ময়দাটাও ব্যবহার করে থাকেন। গুঁড়া দুধ আমি এখানে ব্যবহার করেছি প্রায় হাফ কাপের মতো হবে, আর কনডেন্স মিল্ক দিয়ে দিলাম হচ্ছে পাঁচ টেবিল চামচ। আগে থেকে জাল করা দুধ আমি এক কাপ পরিমাণ ব্যবহার করেছি, তার সাথে ঘি দিয়ে দিলাম এক চা চামচ। পারফেক্ট। সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিব। এখনও কিন্তু চুলার জাল আমার অন হয়নি, ঠিক আছে, অফ আছে। তো চুলার জাল অন করে দিব যখন সব কিছু খুব ভালো মতো মিক্স হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এই মিশ্রণে বলক চলে আসছে, মানে মালাইয়ের মিশ্রণে বলক চলে আসছে। এভাবে চুলা লো আছে, আমি জাল করে নিব। আর দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু আমার ইনস্ট্যান্ট মালাই রেডি হয়ে আসছে। আর এই মালাইটা তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, একদম চটজলদি তৈরি হয়ে যায়। নামানোর আগে এক টেবিল চামচ চিনি দিয়েছি। আর মালাইয়ের কনসিস্টেন্সি দেখতে পাচ্ছেন এমনটা ঘনত্ব থাকবে। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরেকটু মানে থকথকে হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এরকমটা কনসিস্টেন্সি হয়েছে আমার, পারফেক্ট। এখন আর কোনোই কাজ নাই, শুধু আপনার মন মতো সাজিয়ে নেবেন আর পরিবেশন করবেন। অনেক মজা হয়েছিল, একদমই সত্যি কথা। আমি যেটা করেছি ওপর দিয়ে মালাই দিয়েছি, আর এই যে বেবি সুইট ব্যবহার করছি, তার সাথে কতগুলো ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি। যে কোনো বিশেষ দিনে, ঈদে চাঁদে অথবা যে কোনো দাওয়াতের জন্য এই রেসিপিটা সুপার হিট একটা রেসিপি বলতে পারেন। বাসায় ট্রাই করলে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কাছে টেস্ট কেমন লেগেছে। এটা একদম অথেন্টিক একটা রেসিপি শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। সো ইনাফ ফর টুডে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।